Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হয়ে চলেছে। মিতাদি আসতে পারেনি, মিতাদির ঘরে জল উঠে গেছে, সকালবেলা ফোন করেছিল। পিসিও আজকে সকালবেলা আসছে না, বিকালবেলা বলেছি পারলে একবার আসতে। আর মেয়ে উঠে পড়েছে, ওনার এই যে কোথায় গেল, এই যে উঠে ছাতু টাতু খাওয়া হয়ে গেছে। অরিন্দমও যেতে পারেনি অফিসে, কারণ আমাদের এখানে ট্রেন চলছে না, তার জন্য। এই যে আরেকজন খেলাধুলা করছে। আমি সকাল সকাল উঠে নিজে স্নান করে ওর সমস্ত কিছু কাচাকাচি করে পুজো টুজো করে নিয়েছি অলরেডি। আর এখন একটু মেয়ের সঙ্গে খেলাধুলা করছি। আমাদের ওই পিছনে যে বাগানটা আছে না ছোট্ট মতন, ওইখানটাতে দেখলাম একটা পাইপ কোথা থেকে ভেঙে পড়েছে। এখন ঠিক মানে দেখে উঠতে পারিনি কোথাকার পাইপ। দেখি অরিন্দম আসুক, অরিন্দম গেছে ফ্রেশ হতে, ও আসলে তারপর ওখানে গিয়ে দেখবো পাইপটা কোথা থেকে ভেঙে পড়েছে। পুরো দু টুকরো হয়ে ভেঙে পড়ে আছে। আর এখনো বেশ ভালোই হাওয়া দিচ্ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে। মেয়ের লেবুটা নেই, একটু পরে ভাবছি লেবু আনতে যাবো, বাট কিছু আদৌ বসেছে কিনা সেটাই হলো ব্যাপার। দেখা যাক, যদি যাই, যদি বসে তাহলে। এখন অবধি কালকে ভিডিও আমার এডিট করা হয়নি। কালকে একটা খুব ভালো দিন কাটিয়েছি সারাদিন, মানে গোটা সন্ধ্যেটা। চলো ভিডিওটা এডিট করি, পোস্ট করি। আর মেয়ে দেখি কি করে, যদি ঘুমায় তাহলে একটু ঘুম পাড়াবো, নাহলে পরে একবারে কলা খাইয়ে ঘুম পাড়াবো। বিশাল হাওয়া দিচ্ছে দেখো বাইরে, দেখাচ্ছি একটু পরে, বাইরের ওয়েদার টোয়েদার সব দেখাচ্ছি, আসছি একটু পরে। এই যে বলছিলাম না কিসের একটা পাইপ ভেঙে পড়েছে কোথাকার, আমি এখনো বাইরে গিয়ে দেখতে পারিনি। এই যে এটা কোথার থেকে পাইপ একটা ভেঙে এখানে দু টুকরো হয়ে পড়ে আছে। আমি এখন এই ঝড় বৃষ্টিতে যাচ্ছি বাজার। আজকে এমনি সোমবার, এক সেকেন্ড দাঁড়াও, গোড়া বাজার বন্ধ, বাট আমি বাজারে যাচ্ছি তার কারণ আমাদের এখন খিচুড়ি খেতে ইচ্ছা হয়েছে। অরিন্দম দরজাটা দে। তো চাল ডাল এইসব আনবো, আর মেয়ের লেবু, এটাই হচ্ছে আনার। হ্যাঁ হ্যাঁ খোলা থাক তাহলে, আসছি আমি। ওই আসিস না এদিকে, খোলা থাক, এদিকে জল আছে, দে লাগিয়ে দে।
এই তো চাবি, তুই লাগা, আমি প্রচন্ড জল আছে।
চল যাই দেখি কিছু বাজার বাজার বসেছে কিনা। বাইরের পরিস্থিতি এখন এরকম, ছাতা ফাতা উড়ে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে কালকের থেকে আজকে মনে হয় বেশি হাওয়া টাওয়া দিচ্ছে। দেখি আদৌ দোকান টোকান কিছু খুলেছে কিনা। চলে এসেছি বাজার থেকে, সব মুদির দোকান বন্ধ। এমনি আজকে সোমবার বন্ধ থাকে, দু একটা যাও এদিক ওদিক খোলা থাকে, সেগুলো সব বন্ধ, বেকার, সেজন্য আর যাইনি। এই বসিয়ে দেবো, ভাতই বসিয়ে দেবো, মাছের ঝোল টোল তো করাই আছে। আর মেয়ের আপেল লেবু কলা এই আনলাম, আর আলু নিয়ে আসলাম, আলু ছিল না। চলো যাই এখন চেঞ্জ ফেঞ্জ করি, হাত পা ভালো করে ধুই, ধুয়ে মেয়ের ভাতটা বসিয়ে দিই আগে। বাজে এখন 12টা, আমি ওদিকে মেয়ের ভাত বসিয়ে দিয়েছি, আমাদেরও ভাত বসিয়ে দিয়েছি, খাবার গরম হয়ে গেছে, লেবুর রস করে দিয়েছি। এবার দেখো এইটা একমাত্র জিনিস যেটা তাও একটু ঠিকঠাক করে খায়। আমার ওদিকে মেয়ের ভাত টাত রেডি। অরিন্দমকে বললাম তেল মাখিয়ে স্নান করা, সেটা তো একা একা পারলো না, তেলটা মাখাতে পেরেছে। এবারে মেয়েকে জামা প্যান্ট পরাচ্ছে। সেই হয় না, অনেক দিন আগে পড়াশোনা করেছি, তারপর অনেক দিন পড়িনি, কিন্তু পরীক্ষার হলে বসেছি, তখন যেরকম অসুবিধা হয় মানুষের, ওর অবস্থা এখন সেরকম।
আরে আরে আরে
অনেক দিন আগে মেয়ের সব পড়তো।
আরে ভাই, এতবার করে তুলছি আর সব ফেলাচ্ছে। না মাখো, গায়ে মাখো।
অনেক এ রাম, গায়ে পাউডার মাখাস না, কালো হয়ে যাবে। কি আর কি মারছে। এই সেই অনেক দিন আগে মেয়েকে সবকিছু করতো, তারপর অভ্যাস শেষ হয়ে গেছে, অভ্যাসটা চলে গেছে। আজকে করতে গিয়ে অবস্থা খারাপ, পুরো পাউডারটা শেষ করে দিল। চিন্তা কর, মাথা তুই জানিস এই পাউডার গুলো কি করবি?
এর মাথা কই? ওকে মাখাবো, দাঁড়া। শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো,
কি অবস্থা, শুয়ে দিয়েছে পাউডারের মধ্যে।
শুয়ে পড়ো।
হায় রে হায়, জামা পরা নেই মেয়ের, তাই জন্য দেখাতেও পারছি না আমি।
ভালো হয়েছে।
যা তা যা, উপরে স্নান করি, যে এই যে তুলে দিয়ে খাটের উপরে স্নান করিয়েছি। আরে বাইরে প্রচুর ঠান্ডা, বারান্দায় স্নান করা যাবে না। আর অরিন্দম ওদিকে জানলাটা খুলে রেখেছে ডাইনিং এর, ডাইনিং পুরো জলে জল। ওটা না মোছা অবধি মেয়েকে আমি ছাড়তেও পারবো না ডাইনিং এ। কি আবার এসছে একটা, দেখি কে আসলো। যা জল, সাবধানে যেতে হবে। দেখি এর মধ্যে আবার মেয়ের জামা এসছে, দাঁড়াও টাকাটা পেমেন্ট করে নিয়ে আগে। ও মেয়ের বেড়াতে যাওয়ার ড্রেস এসছে একটা, দুটো অর্ডার দিয়েছিলাম, আসুক একসাথে দেখাবো।
একদম মাকে ঘুমাতে দেয়নি, উঠে বাবা চিৎকার। তারপর আমি এই ঘরে নিয়ে এসেছি, আধা ঘন্টা প্রিয়াঙ্কা ঘুমাবে, তারপর আমি যাবো আপেল সেদ্ধ করতে। কি দুষ্টুমি করছে। আচ্ছা বুঝেছি বুঝেছি।
বাজে এখন 4:15। অরিন্দমের একটা বক্তব্য থাকে যখন অফিসে যায়, কি করিস সারা দুপুর, মেয়ে ঘুমায় তুই ঘুমোতে পারিস না, কি করিস সারা দুপুর?
হুম। এখন
আজকে দেখেছে, এরপরেও যদি এসে বলে
তখন
আমি এই কথাটা বলি না মোটেই।
এত লোক থাকে তাও তুই কি করিস?
আমি বলি যে মিতাদি থাকে, পিসি থাকে, তা আজকে কেউই তো নেই।
আজকে দেখেছিস তো মিতালি থাকে, পিসি থাকে, আরে থাকলেও আমাকে হা করার পাশে শুয়ে থাকতে হয়।
মোটেই না। আমি ওকে নিয়ে এই ঘরে আরামসে খেলছি, ও তো খেলছে, তো খেললে চিৎকার তো করবে।
কি চিৎকার করছিল আমি কানে শুনিনি যেন। যাই হোক, আমি এখন আপেল সিদ্ধ বসাচ্ছি, অরিন্দম এখন ঘুমোতে যাবে, আমি আপেল সিদ্ধ বসাবো। লিপি, অরিন্দম কি করেছে একটু বলো,
একেই হামলা করবে করেছে।
ভিডিওটা অন কর। করেছিস? বলো লিপিদি কি করেছিস?
এই যে ফার্নিচারের পুরো জলে টুকো টুকো ছিল, আমি এই মুছলাম। আমি বলাতে বলছে 10 বছর গ্যারান্টি, তা চেক করতে হবে না, তা বৃষ্টির জল দিয়ে চেক করছে।
আমি সকাল থেকে বলছি জানলাটা বন্ধ কর, জল ঢুকছে, থাক চারদিক দিয়ে হাওয়া ঢুকছে।
কি অবস্থা দেখো তুমি, এত পর্যন্ত,
এইগুলো, আরে এইগুলো ও ভিজে এসেছিল ঘরে।
আরে এই অবধি ছিল। হ্যাঁ, ও ভিজে, ফালতু মিথ্যে কথা বলে।
এত পর্যন্ত জলের ছিটা।
আমি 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 ভিজে গেছি ওখানে।
আমি ভিজে শোকেসের মধ্যে গিয়ে দাঁড়িয়েছিলাম।
এই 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 সেট টপ বক্সে জল, এই যে টিভিতে এখনো জলের ছিটা।
ও না, আমি ভিজে দিয়েছি। বাজে এখন পুরো 6টা বাজতে 10। বৃষ্টিটা জাস্ট কমেছে, একটু কমেছে, একদমই পড়ছে না এখন। ছাদে আসলাম একটু ওয়েদারটা দেখাই। হ্যাঁ, এই হচ্ছে আকাশের অবস্থা, ঘন কালো মেঘ আকাশে, আবার বৃষ্টি নামবে বল, পুরো চারিদিকের এই অবস্থা। এখান থেকে জল দেখা যাচ্ছে নাকি দেখে আসি একটু গোরা বাজারে। না, হ্যাঁ জমেছে রে, দেখি এখন অবধি যতদূর দেখা যাচ্ছে এখান থেকে, ওই দেবনিয়ারের ওখানটা থেকে কিন্তু প্রচুর জল জমে, বাট কোনো জল এখানেও জমেনি। বাইরের দিকে কি অবস্থা বলতে পারবো না, তবে এই রাস্তাটার উপরে কোনো জল নেই। এবার মেয়েকে দেখাই, ওই যে গুতি, গুতির মুখটা দেখা আজকে। গুতি গুতি, টাটা টাটা টাটা, পাখি টাটা হয়ে গেছে, পাখি টাটা, পাখি টাটা, পাখি টাটা।
ক্যাট খাচ্ছে মায়ের কোলে বসে। ওলে বাবালে আমার থোনা, ওলে বাবালে।
কালকে সন্ধ্যের পর থেকে আর ভিডিও নিইনি, ভুলে গেছি নিতে, ভুলে যাইনি অ্যাকচুয়ালি। অরিন্দম কালকে এতবার করে পটি করতে গেছে, আর মেয়েকে ওদিকে আমি সামলাচ্ছিলাম, পিসি রান্না করছিল, এসব করতে গিয়ে আর ভিডিও করা হয়নি আর কি। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।